শিলিগুড়ির ফুলবাড়িতে সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একগুচ্ছ ঘোষণা। ফুলবাড়ি ভিডিওকন মাঠে সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে উপস্থিত হয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক উন্নয়নমূলক প্রকল্পের ঘোষণা দেন এবং কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন। সভামঞ্চ থেকে মুখ্যমন্ত্রী জানান, বানারহাট ব্লকে তিরিশ কোটি টাকা ব্যয়ে তিরিশ শয্যার গ্রামীণ হাসপাতাল, রাজগঞ্জ ব্লকে চার কোটি টাকায় ঠাকুরনগরে একটি হাসপাতাল, ধূপগুড়ি হাসপাতালে আঠাশ কোটি টাকার উন্নয়ন, ডাবগ্রামে ইন্ডাস্ট্রিয়াল পার্কে উনত্রিশ কোটি টাকা এবং জল্পেশে পাঁচ কোটি টাকার প্রকল্প বাস্তবায়িত হয়েছে। পাশাপাশি বানেশ্বর, মদনমোহন এবং দেবী চৌধুরানী মন্দিরে উন্নয়নের জন্য কয়েক কোটি টাকা বরাদ্দ হয়েছে। উত্তরবঙ্গ থেকে দীঘা পর্যন্ত যাত্রী পরিবহনের জন্য দশ কোটি টাকা ব্যয়ে ছয়টি ভলভো বাস চালু করা হয়েছে বলে জানান তিনি। আজকের অনুষ্ঠানে প্রায় দুই লক্ষ মানুষকে বিভিন্ন সরকারি পরিষেবা প্রদান করা হয়। চা শ্রমিকদের জন্য নেওয়া উদ্যোগের কথাও তুলে ধরেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, চা বাগান খুলেছে রাজ্য সরকার, কেন্দ্রের কোনো ভূমিকা নেই। তিনি জানান, মজুরি বৃদ্ধি, রেশন ও চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। মহিলা শ্রমিকদের শিশুদের জন্য আলিপুরদুয়ারে বাইশটি এবং জলপাইগুড়িতে পঁচিশটি ক্রেশ গড়া হয়েছে। শিল্প ও পরিকাঠামো উন্নয়ন প্রসঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় জানান, উত্তরবঙ্গে প্রচুর শিল্প হচ্ছে, পাঁচটি প্রাইভেট ইন্ডাস্ট্রিয়াল পার্ক গড়ে তোলা হচ্ছে, যার ফলে কয়েক হাজার মানুষের কর্মসংস্থান হবে। শিলিগুড়ি উত্তরায়ণের পাশে আঠারো একর জমিতে দশ একর জায়গায় ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার নির্মিত হবে বলেও জানান তিনি। বন্যায় ক্ষতিগ্রস্ত তিস্তা নদীর গ্রাসে বিলীন হওয়া চমকডাঙ্গি ও লালটং গ্রামের মানুষের পুনর্বাসনের জন্য ডাবগ্রাম এক নম্বর গ্রাম পঞ্চায়েতে তিস্তাপল্লী নামে নতুন গ্রাম গড়ার কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে তোপ দেগে বলেন, চার বছর ধরে একশো দিনের কাজের টাকা দিচ্ছে না কেন্দ্র, তবু রাজ্য সরকার কাজ বন্ধ করেনি, যারা কাজ করছে তাদের টাকা দিয়েছি। তিনি আরো বলেন, আমি ম্যাজিশিয়ান নই, কেন্দ্র টাকা না দিলেও আমরা কাজ করছি। ভুয়ো ভিডিও ও সোশ্যাল মিডিয়ায় ভুয়ো তথ্য ছড়ানোর বিরুদ্ধে সতর্ক করে দেন মুখ্যমন্ত্রী। ইউটিউব, ফেসবুকের কথা অন্ধভাবে বিশ্বাস করবেন না, যাচাই করুন বলেন তিনি। সাম্প্রদায়িক শান্তির বার্তা দিয়ে মুখ্যমন্ত্রী বলেন, আমি দাঙ্গা চাই না, আমি শান্তি চাই। যারা দাঙ্গা করে তারা মানুষের ভালো চায় না। পরিশেষে তিনি নতুন প্রজন্মকে আহ্বান জানান বাংলার দায়িত্ব গ্রহণের জন্য এবং বলেন, বাংলায় দেশকে পথ দেখাবে, বাংলা লড়বে। Bureau report, Uttarbanga today twenty four. আনন্দ সংবাদ, সুশিক্ষার শুভ সংবাদ জানাচ্ছে প্রসাদগঞ্জ বিদ্যানিকেতন, যেখানে Central Model Academy English Medium স্কুলে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। শুধু তাই নয়, দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীর জন্য পড়াশোনা সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের ঠিকানা সুফলগঞ্জ মোলানি পোস্ট অফিসের পাশে। যোগাযোগ নম্বর seven zero zero one three nine eight seven one two, এছাড়াও nine nine three three six seven three three four six.
Baganbari Baganbari মোড় রাস্তা ষোলো কোটি বিয়াল্লিশ লক্ষ টাকা দেওয়া হলো।
বেরুবাড়ি গ্যাস ইনসুলেটেড সাবস্টেশন দশ কোটি টাকা দেওয়া হলো। বানারহাট ব্লকে গয়েরকাটা রামসাই মধুবনী পার্কের কাছে মচুয়া নদীর ওপর আরসিসি সেতু আট কোটি সাতষট্টি লক্ষ টাকা দেওয়া হলো। মালবাজার ব্লকে চেংমারি পিডাব্লিউডি রোড থেকে পিএমজিএসওয়াই রোড খালপাড়া পর্যন্ত জুনিয়র হাই স্কুল পর্যন্ত রাস্তা আট কোটি চৌষট্টি লক্ষ টাকা দেওয়া হলো। জলপাইগুড়ি জেলার বিভিন্ন ব্লকে পঞ্চাশটি ওয়াটার ভেন্ডিং কিয়স্ক নির্মাণ সাড়ে চার কোটি টাকা দেওয়া হলো। মিনাগ্লাস চা বাগানে নলবাহিত পানীয় জল প্রকল্পে চার কোটি ছ লক্ষ টাকা দেওয়া হলো। ষোলো লক্ষ যারা লিস্টে আছেন তারা আগামী ডিসেম্বর মাসে প্রথম ফেজ পাবেন এবং মে মাসে সেকেন্ড ফেজ পাবেন। তাহলে কত হলো? বারো লক্ষ আর ষোলো লক্ষ, আঠাশ লক্ষ হলো। আগে সাতচল্লিশ লক্ষ করেছি এবং তারপরে আমি বলি, এই দেখুন মেয়েরা বলছে আমরা পাই, কই ওদের দিকে একটু তাকিয়ে দেখছেন না তো? ওরাই তো আমাদের ভবিষ্যৎ। মনে রাখবেন, এরপরেও যদি কেউ বাকি থাকে, কেন্দ্রীয় সরকারের স্কিম বন্ধ করে দিলেও আমরা রাজ্যের পক্ষ থেকে কেউ বাকি থাকলে পরে আবার ফেস ওয়াইজে করে দেব। চা সুন্দরী প্রকল্পে মাদারিহাট ব্লকে মুজনাই চা বাগানে চা শ্রমিকদের জন্য দুশো আটানব্বইটা বাড়ি করে দেওয়া হয়েছে, কুড়ি কোটি বিশ লক্ষ টাকা। দয়া করে লিখে নিন। আলিপুরদুয়ার পৌরসভায় তিনটি বক্স কালভার্ট সহ বক্সা ফিডার রোডের মান উন্নয়ন ন কোটি একত্রিশ লক্ষ টাকা। বীরপাড়া স্টেট জেনারেল হাসপাতালে পঞ্চাশ শয্যা বিশিষ্ট অতিরিক্ত ওয়ার্ড প্রায় ন কোটি টাকা। ফালাকাটা ব্লকের কাদম্বিনী চা বাগান এলাকায় পানীয় জল প্রকল্পে সাত কোটি সতেরো লক্ষ টাকা। আলিপুরদুয়ার পৌরসভায় রাস্তা মান উন্নয়নের জন্য সাত কোটি টাকা। কুমারগ্রাম ব্লকের জয়ন্তী ভাওলা রাস্তায় কালভার্ট তৈরি করার জন্য তিন কোটি পনেরো লক্ষ টাকা। কালচিনি ব্লকে হামিল্টন গ্রামীণ হাট শেড নির্মাণ দু কোটি ছেষট্টি লক্ষ টাকা। মাদারিহাট বীরপাড়া ব্লকে মনসুক নদীর ওপর জয়েন্ট সেতু নির্মাণ দু কোটি দু লক্ষ টাকা। এছাড়াও অঙ্গনওয়াড়ি, স্কুলের পরিকাঠামো, ওল্ড এজ হোম, সোলার চালিত পানীয় জল, সৌরশক্তি সব কিছুই করা হলো। এছাড়াও যেগুলো শিলান্যাস করা হবে, করা হলো, আগামী দিন সেগুলো হয়ে যাবে।
ফালাকাটা ব্লকে এথেলবাড়ি ইন্ডাস্ট্রিয়াল পার্কের অ্যাপ্রোচ রোড সাত কোটি ষোলো লক্ষ টাকা দেওয়া হলো। কুমারগ্রাম ব্লকে রায়ডাক নদী বাম তীরের সংরক্ষণের কাজের জন্য এক কোটি উনচল্লিশ লক্ষ টাকা দেওয়া হলো। আলিপুরদুয়ার দু নম্বর ব্লকে বোড়াবাড়ি অঞ্চল নেগেটিভ সংবাদ পরিবেশন করতে ভালোবাসে। কালকে সাড়ে তিন ঘন্টার ওপর সঞ্জয় টিবরেওয়ালের এখানে আছে, আমার সিএসরা সকলেই আছে, আমরা মিটিং করলাম। বলছি কত ইনভেস্টমেন্ট হয়েছে তো বললো না, কেন বলবে আপনাকে? আপনি কে যে আপনাকে বলতে হবে? যারা ইনভেস্ট করবে এটা তাদের স্বাধীনতা, কে কি বিজনেস করবে, কিভাবে করবেন, কোন খাতে করবেন, এ নিয়ে দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। জানেন কি শুধু দেউচা পাঁচমিতে কত কোটি হাজার কত হাজার কোটি টাকার ইনভেস্টমেন্ট হচ্ছে? উত্তরবঙ্গে ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার যেটা হবে, আপনাদের কাছে কৈফিয়ত দিতে হবে কত টাকা লাগবে? মানে আমি নেগেটিভিটি যারা করেন কাগজে টিআরপি রেট বাড়বার জন্য একাংশ, তাদের ক্ষেত্রে বলছি। উত্তরবঙ্গে আগে কি ছিল? মানুষের কান্না, একদিকে হাতি একদিকে গন্ডার, আর কোনো উন্নয়ন ছিল না। একবারও চোখ দুটো খুলে দেখেছেন? আজকে জলপাইগুড়িতে পশ্চিমবঙ্গের সরকারি সেক্রেটারিয়েট, উত্তরকন্যা থেকে শুরু করে বিশ্ব ক্রীড়াঙ্গন, জলপাইগুড়ি সার্কিট বেঞ্চ, ভোরের আলো থেকে শুরু করে একটার পর একটার নাম যদি আপনাদের আমি বলে যাই, আলিপুরদুয়ার নতুন জেলা, কালিম্পং নতুন জেলা থেকে শুরু করে কত সাব ডিভিশন, কত ব্লক, কত মানুষের কত, আমাদের সাতানব্বইটা সোশ্যাল স্কিম আছে। মনে রাখবেন এগুলোও কিন্তু কাজের মধ্যে পড়ে। এই টাকাটা আপনারা চোখে দেখতে পান না অনেকে, কিন্তু যে পায় সে বোঝে এটার মর্ম কতটা। আসলে কি জানেন তো, একটা কথা আছে, দাঁত থাকতে আমরা কেউ দাঁতের মর্ম বুঝি না। দাঁতের মর্ম বোঝার চেষ্টা করুন। মমতা ব্যানার্জির বিরোধিতা করতে গিয়ে সারাক্ষণ পশ্চিমবঙ্গ সরকারকে গালাগালি দিন আর বাংলাটাকে অপমান করুন, মনে রাখবেন চিরকাল বাংলার মানুষ এই জিনিস সহ্য করবেন না। বাংলার মানুষ বাংলার বদনাম দেখতে চায় না। বাংলা মোদের গর্ব, যেমন এদেশের মাটি আমাদের গর্ব, আমরা স্যালুট জানাই আমাদের সেনা জওয়ানদের, তেমনি এই মাটিকে আমরা সম্মান জানাই, স্যালুট জানাই। যারা বাংলার পরে খাচ্ছেন, বাংলার পরে খাচ্ছেন, আর তারা বাংলার উন্নতি চোখে দেখতে পান না, শুধু বাংলাকে গালাগালি দিয়ে যান।
টাকাটা বের করে নেবেন। এই যে আজকে কত করে উদ্বোধন হলো, আজকে ধরুন প্রায় বারো লক্ষ মানুষ।